সবাই দেখতে ওই দেখুন এখানে দুইটা ব্রিজ, এখানে দুইটা ব্রিজ, একটা উষা ব্রিজ একটা নিচা ব্রিজ। এটা অনেক পুরানা ব্রিজ। তো মুখ্য এই যে উষা ব্রিজ যেটা আছে এটার কারণে এত সমস্যা নাই, এটা যদি এটা খোলা আছে এটা যাইব গিয়া। তো মূল কথা হচ্ছে এই যে যেটা ব্রিজও আমরা সব লইয়া উপস্থিত আছি, এখানের মানুষ লইয়া উপস্থিত হয়েছি, এই ব্রিজের কারণে এখানে জল জমাট হয়েছে, এই ব্রিজের কারণে এখানে জার্মানি জমাট হয়েছে।
না না, আমার আমার কথা হইলো ফুলটা ভাঙ্গাও লাগে অফিস থেকে কোনো ক্যাম্প থেকে
আপনার আপনার বাড়ি কোন জায়গা?
আও তো আমার বাড়ি অন্য
ও না, এই ফুলের কোনো
ইয়ে আছে, পার্টিশন পার্ট পার্ট আছে, ওই যে মিডিলে পার্ট পার্ট থাকার কারণে নয় লাগি যায়।
দুইটা পার্ট আছে মাঝখানে, মিডিলও পার্ট আছে, দুইটা পার্ট।
ও তো মিডিলে খুঁটা খুঁটি আছে, ওই যে খুঁটি পোস্ট পোস্ট।
এ পোস্ট থাকার কারণে জার্মানি আঁকিছে।
নাথ মালার আমি রিকোয়েস্ট করি আর এই আপনারা ইয়া দেখুন গরিব গরিব মানে হালত খুব খারাপ, মানে ঘরে দুয়ারে মানে অবস্থা খুব খারাপ। আর জার্মানি লাগাইয়া বহুত মানুষের ঘর মানে ডুবাইল আছে। আর স্কুলে আইয়া টাকা একশো একশো দিয়া তারা যাইতরা, আর তারা একশোর মাঝে বুঝ পাইলে তারা। আর আমরা ইনা কিতা করতাম, খাইতাম নি চলতাম না, জায়গা জমি সব ডুবাইল।
বন্ধুগণ, আজকে আইলাম আমি আমরা সরসপুর এলাকাত। তো কয়েকদিন থেকে আমরা ইটরখান্দি, রাতাখান্দি, নারায়ণপুর, বনবাড়ি, তারপরে কাঞ্চনপুর বিভিন্ন এলাকা জলে যেখানে ডুবাইল আছিল, ও ডুবাইল আসিল বলতে কি তাই এখনও আছে। আর আমি এখন আইছি বর্তমানে আমরা সরসপুর এলাকাত, যেদিকে জল যায় জিতা নদীত গিয়া, মানে ও খাল যেটা পড়ছে সামনে যেটা, এটা হইল জিতার খাল। জিতা নদীও কোয়া হয়, জিতা খাল হয়। এটা আসলে একটা খাল, কিন্তু নদীর মতো হয়ে গেছে, এর লেগে তারে জিতার নদী কোয়া হয়। তো ওটা গিয়া জিতা নদী নদী গিয়া গিয়া পড়বো আমরা বরাক। তো মেইন সমস্যাটা হইল এখানে জল যায় না। আর এখানেও যে জায়গাতে আছি আমি, এই জায়গার মাঝে দুইটা ব্রিজ, ও যে জায়গাতে আছি এটা হইলো একটা উঁচা ব্রিজ, আর সেদিকে হইলো নিচা ব্রিজ, দুইটা ব্রিজ। যেখানে মেইন কিতা কিতা সমস্যা আছে আপনারা দেখাইমু, আপনারা লগে থাকবা। আর জিতার খালে দি জল যায় না কেনে এটাও আপনারা দেখাইমু, কিতা অসুবিধা যায় না, আপনারা লগে থাকবা, ভিডিওটা পুরা দেখবা, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিয়া অন্যরা দেখার সুযোগ করিয়া দিবা। আর আমি এখন আপনারা দেখানোর চেষ্টা করবো এই এই জিতার মানে খালর মেইন অসুবিধাগুলা। আর বর্তমানে আছি আমি।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই দেখতে ওই দেখুন এখানে দুইটা ব্রিজ, এখানে দুইটা ব্রিজ, একটা উষা ব্রিজ একটা নিচা ব্রিজ। এটা অনেক পুরানা ব্রিজ। তো মুখ্য এই যে উষা ব্রিজ যেটা আছে এটার কারণে এত সমস্যা নাই, এটা যদি এটা খোলা আছে এটা যাইব গিয়া। তো মূল কথা হচ্ছে এই যে যেটা ব্রিজও আমরা সব লইয়া উপস্থিত আছি, এখানের মানুষ লইয়া উপস্থিত হয়েছি, এই ব্রিজের কারণে এখানে জল জমাট হয়েছে, এই ব্রিজের কারণে এখানে জার্মানি জমাট হয়েছে। তেও আমি জেলাধিপতি মহাশয়ের কাছে কই আর আপনি আপনার বিভাগীয় কর্মকর্তাসকলের সহযোগিতা করিয়া আপনি এগুলো এনকোয়ারি করিয়া এই ব্রিজটা যদি ভাঙ্গিয়ে দেওয়া হয়ে যায়, এই ব্রিজও বর্তমানে কোনো কাজ নাই, জনসাধারণ আসা যাওয়া করে না, চতুর্দিক বন্ধ, যেহেতু পাশে একটা নতুন ব্রিজ হয়েছে মানুষ আসা যাওয়া করে, তাহলে এই ব্রিজটা ভাঙ্গিয়ে দিলে জলটা খুব তাড়াতাড়ি দিব গিয়া, খুব তাড়াতাড়ি যাইব, জার্মানিও যাইব গিয়া। আর যদি কোনো ভাঙ্গি দিলা হয়, যদি আপনার সরকারিভাবে সাহায্য সহযোগিতা আপনার এমপ্লয়ির আইয়া নাও করে, আমি নিজে কথা দিয়ার কাঞ্চনপুর ইটরকান্দি নারায়ণপুর উত্তর এলাকার মানুষ লইয়া আমরা নিজে লামিয়া জার্মানি ওটাই ছাড়াইয়া দিব, আমরা নিজে তাকিয়া আমরা নিজে নিজের কাজ করিয়া জার্মানি ওটাই ছাড়াইয়া দিব। তারপরেও আমি আবার অনুরোধ করিয়া এই ব্রিজটার কারণে আমি জেলাধিপতি মহাশয়ের কইয়া আপনি পিডব্লিউ ডিপার্টমেন্টের লগে সহযোগিতা করিয়া এই ব্রিজটা ভাঙ্গিয়া দিলে এই জ্বলন্ত সমস্যা থাকি আমরা হয়তো মুক্তি পাইতে পারি।
আমি দেখাই আর এখন আমরা জিতা নদীর খাল যেটা, এই খালের উপরে যেটা ব্রিজ আছে এটা হইলো নতুন ব্রিজ, আর এটা হইলো পুরান ব্রিজ। পুরান ব্রিজ যেটা, এটা এখন আর মানুষ যাওয়া আওয়া করে না, ওই তখন জঙ্গল লাগি গেছে। আর এটা হইলো গিয়ে পুরান ব্রিজ, এটা হইলো নতুন ব্রিজ। এই এই ব্রিজটা কোনো এখন দরকার লাগে না। এই ব্রিজের নিচে ওই তখন জার্মানি জার্মানি জমি গেছে, জার্মানি জমিয়া পুরা ব্রিজটা জল মানে একদম স্পিড কমাই লইছে। আর এদিকে জার্মানি তো পুরা ডেফ লাগাইলে আপনারা দেখাই আর। তো আমিও আমরা হাইলাকান্দি ডিসি মহোদয় আর সার্কুল অফিসার বা আপনারা কইয়া যদি পিডাব্লিউডি অফিসের লগে যোগাযোগ করিয়া বা আপনারা চিন্তাধারা করিয়া যদি ভাঙা যায় এই ব্রিজটা ভাঙলে খুব ভালো হয়, কারণ এই ব্রিজটা এখন ব্যবহার করা হয় না। আর ওদিকে শুনছি আরো একটা ব্রিজ, কোন জায়গাত কোন জায়গাত একজনে কও, একজনে।
ওই নিচে নিচে সাগরের তোলে এগো কালভার্ট মাঝখানে কালভার্ট দেবা।
হ্যাঁ, সাগরের নিচে।
ওই ও নিচে সরসপুর।
কোন সাগর? জায়গার নাম কিটা? সরসপুর সাগরের নিচে ছোট কালভার্ট।
হ্যাঁ, ও ছোট এগো মাঝখানে দিয়ে আবার মুড়িলাম কালভার্ট এগো দেবা না নি, দোদারে দিয়ে জার্মানি যাইতে পারে না, মাঝখানে গিয়ে আটকে যায় গিয়ে এগো এগো দেখি আরো নিচে।
হ্যাঁ, আরো নিচে নি।
ও।
তো বন্ধুগণ, আপনারা দেখানোর চেষ্টা করবো সাগরের।
তো যাই হোক, আজকে আমার বন্ধু উত্তম নাথ তার ব্লগ লইয়া এখানে আইসুন, আইয়া ওনারও পাইছি যে উনি একজন সমাজসেবী মানুষ, যার কারণে আজকে তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা আরও একদিন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সহযোগিতা করতরা বিভিন্নভাবে তাই সরকারি আধিকারিক সকলরে এটা জানাইয়া দিতরা যে এটা হইতো। তো আশা রাখি তো আপনারা উত্তম ব্লগ দেখবা। আর আবারও আমি কইয়ার, যদি এটা আমরা প্রতিনিধি সকলের বিহিত ব্যবস্থা না নেন, আমরা ডিমান্ড কমিটি তৈরি করবো। এখানে হাজার হাজার মানুষ ডুবন্ত সমস্যা থাকি ডিমান্ড কমিটির মাধ্যমে আমরা নিজেরা একশো টাকা পঞ্চাশ টাকা চান্দা দিয়া আমরা নিজে নিজে কাজ করিয়া জিতানো খণ্ডন করবো। ইনশাল্লাহ আগামীতে বরাডুবি জল থাকি আমরা এলাকার মানুষের মুক্ত করতে গিয়া আমরা আপ্রাণ চেষ্টা করবো। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই দেখতে ওই দেখুন এখানে দুইটা ব্রিজ, এখানে দুইটা ব্রিজ, একটা উষা ব্রিজ একটা নিচা ব্রিজ। এটা অনেক পুরানা ব্রিজ। তো মুখ্য এই যে উষা ব্রিজ যেটা আছে এটার কারণে এত সমস্যা নাই, এটা যদি এটা খোলা আছে এটা যাইব গিয়া। তো মূল কথা হচ্ছে এই যে যেটা ব্রিজও আমরা সব লইয়া উপস্থিত আছি, এখানের মানুষ লইয়া উপস্থিত হয়েছি, এই ব্রিজের কারণে এখানেও জল জমাট হয়েছে, এই ব্রিজের কারণে এখানেও জার্মানি জমাট হয়েছে। তে আমি জেলাধিপতি মহাশয়ের কাছে কইয়ার, আপনি আপনার বিভাগীয় কর্মকর্তা সকলের সহযোগিতা করিয়া আপনি এগুলো এনকোয়ারি করিয়া এই ব্রিজটা যদি ভাঙ্গিয়ে দেওয়া হয়ে যায়, এই ব্রিজও বর্তমানে কোনো কাজ নাই, জনসাধারণ আসা যাওয়া করে না, চতুর্দিক বন্ধ, যেহেতু পাশে একটা নতুন ব্রিজ হয়েছে মানুষ আসা যাওয়া করে, তাহলে এই ব্রিজটা ভাঙ্গিয়ে দিলে জলটা খুব তাড়াতাড়ি দিব গিয়া, খুব তাড়াতাড়ি যাইব, জার্মানিও যাইব গিয়া। আর যদি কোনো ভাঙ্গি দিলা হয়, যদি আপনার সরকারিভাবে সাহায্য সহযোগিতা আপনার এমপ্লয়ির আইয়া নাও করে, আমি নিজে কথা দিয়ার কাঞ্চনপুর ইটরকান্দি নারায়ণপুর উত্তর এলাকার মানুষ লইয়া আমরা নিজে লামিয়া জার্মানি ওটাই ছাড়াইয়া দিব। আমরা নিজে তাকিয়া আমরা নিজে নিজের কাজ করিয়া জার্মানি ওটাই ছাড়াইয়া দিব। তারপরেও আমি আবার অনুরোধ করিয়া এই ব্রিজটার কারণে আমি জেলাধিপতি মহাশয়ের কইয়া আপনি পিডব্লিউ ডিপার্টমেন্টের লগে সহযোগিতা করিয়া এই ব্রিজটা ভাঙ্গিয়া দিলে এই জ্বলন্ত সমস্যা থাকি আমরা হয়তো মুক্তি পাইতে পারি।
আপনারা রে ওই দেখেন, একটা হইলো নিচে ব্রিজ আছে আর একটা হইলো উপরে ব্রিজ। তো নতুন ব্রিজ যেটা আছে ও ব্রিজে দিয়ে মানুষ চলাফেরা করেন, আর পুরান ব্রিজ যেটা এটা হইলো বন্ধ। তো ওই আমি আরো জন দাদারে পাইছি, দাদা পুরান ব্রিজে দিয়ে মানুষ চলাফেরা করেনি? হ্যাঁ, চলাফেরা করে না। স্থানীয় দুইজন মানুষ পাইলাম আমি দাদারে। দাদা, এই যে নিচের ব্রিজ যেটা, এদিকে মানুষ চলাফেরা করেনি?
না না, এটা বাক্কা দিন হয়ে গেছে বন্ধ হইয়া।
হুম, বন্ধ হয়ে গেছে। আর ওটা চলাফেরা করেনি খালি নতুন
না, এগুলো হওয়ার পরে এগুলো বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে, এটার দরকার নাই।
হ্যাঁ, না।
আচ্ছা আচ্ছা, একদম বন্ধ পুরা। তো এখন সব সময় গাড়ি ঘোড়াও চলে ও মেইন ওটা বাই। আর এদিকে জল যাইতে তো বেজান অসুবিধা, কোনো অসুবিধা আপনারা বুঝতে নি জলের মানে এই ব্রিজ থাকায় কোনো অসুবিধা হয়নি?
ও তো এটা সারা জার্মানি আটকে গেছে, সারা জার্মানি আটকে গেছে।
হ্যাঁ, জার্মানি
পরে নিচে আরেকটা আছে, ওটাতেও যায় না।
ও
কোনটা
ও নিচে ফুল আছে আর
ফ্যাক্টরির সামনে আরেকটা আছে।
আর একটা ফুল আছে নি,
ওই এদিকে ও ইনো তাকি।
নিচে যাওয়ার চেষ্টা করবো আমি। ওই দেখুন, আগর পুরান যেটা আছিল ব্রিজ, পুরান ব্রিজের ওদিকে ঢুকিয়ে গিয়া পুরান পুরান ব্রিজও গিয়া উঠেন, আমি উঠিয়ে গিয়া আপনারা দেখাই। আর ওই দেখুন পুরান ব্রিজটা একদম বন্ধ করিয়ে রাখা, এর মানে এটা ব্যবহার করা হয় না। ওই দেখুন, এটা নিচে দিয়ে আমি দেখাই আপনারা, ওই দেখুন কিলা জাম লাগছে, আমি এটাও আপনারা দেখাই। আর ওই দেখুন ব্রিজের নিচে পুরান যেটা ব্রিজ আছে, ব্রিজের নিচে পুরা জাম লাগাইল জার্মানি। আর এদিক থেকে গিয়া জল নামতো যেন কিরকম নামতো, একদম পুরা জাম লাগাইল। আর জার্মানিটা আমি দেখাই, আর মানে ক্যামেরায় যতটা দেখা যায় অতটাও খালি দেখা যায় জার্মানি। ওই দেখুন আপনারা দেখাই আর জার্মানি। আর এই জার্মানিটা ব্রিজের নিচে দিয়ে জাম লাগি গেছে, ওই দেখুন। আর এখানেও আমরা ইয়া পাইলাম আমরা নারায়ণপুর তুফানা জিপি প্রাক্তন এপি আমরা নজু নজু বাইরে পাইলাম, ভাইয়া তো খুব ভালো হইলো দেখিয়া। তো কোনছে আপনি এখানে কিতালি আইলা দেখাত নি?
দেখাত বলতে আমি সবারই আমার তরফ থেকে সালাম এবং আদব নমস্কার জানাই। আর তো আমিও আইলাম আপনার অত্র এলাকার মানুষের জল ডুবার সব মানুষের দেখাত আইছি।
আচ্ছা,
দেখাতে পাইলাম আমি আপনার Uttam Vlogs, Uttam ব্লগসের স্বত্বাধিকারীর পাইলাম।
হ্যাঁ,
হওয়ার পরেও তাইনও আমার কাছ থেকে একটু জানার চেষ্টা করলাম, আমিও আপনার কাছে সহযোগিতা করি। তো সবচেয়ে উদ্দেশ্যটা হইল ওই যে এলাকাটা যেটা আপনারা দেখতরা, এটা হইল আশিয়ালি বিল। আর আশিয়ালি বিল এই এলাকার চতুর্দিকে হইল কাঞ্চনপুর, নারায়ণপুর, ইটরকান্দি, তাছাড়া এই ব্রিজের হিসাবে আছে বেইয়ালা, বাঁশবাড়ি, বিভিন্ন এলাকা আছে। তো বিভিন্ন এই এলাকাটা এই জিতা নদীর যেটা আছে, এই জিতা নদীর তাণ্ডবর কারণে আমরা ই বাটির গোয়া বোয়ালিভার জেলা পরিষদ যে এরিয়াটা আছে, সমস্ত এরিয়াটা ডুবার মূল কারণটা হইল এই জিতা নদীর খনন না করা। তো আজকে আপনারা বিবেচনা করে দেখুন, এই দেখুন কত কি হারে জার্মনি জমাট লাগছে। তো জমাট পরিষ্কার করলেও যে হয়ে যাব এরকম কিচ্ছু নাই, জমাট পরিষ্কার করলে সাময়িক একবার পরিষ্কার করা যায়, কিন্তু মুখ্য উদ্দেশ্যটা হইলো এটা খনন কার্য করা। তো খনন কার্য করতে গিয়া আজকে বিগত বিশ পঁচিশ বছর থেকে বিভিন্ন নেতা হল, নেতা মন্ত্রী বা বিধায়ক হল লগে এলাকার মানুষের সহযোগিতা করুন, কিন্তু কোনো সুরাহা হয় না। কোনো সুরাহা না হওয়ার কারণে এটা হইল কৃষিজীবী এরিয়া, কয়েক হাজার বিঘা জমি জলর নিচে, মানুষের কৃষিক্ষেত্রের ক্ষেত্রে অসুবিধা। তাছাড়া হয়েছে ইটা গরিব মানুষ বাড়িঘর ডুবাইয়া তার অবস্থা একদম শোচনীয়, তার বাসার অবস্থা একদম শোচনীয় হয়ে গেছে। তো আমি আজকে ইয়া নিজে সরজমিনে অনেক জিনিস দেখলাম, দেখিয়া আমি আপনার কাছে একটা অনুরোধ জানাই আর এবং আমরা এলাকার সম্মানিত বিধায়ক, তাও আমরা বর্তমান মানে আমরা এমপি কৃপানাথ মালা, এমন আমরা হাইলাকান্দি জেলাধিপতি, তাও বিভিন্ন কর্মকর্তাসকলের কাছে অনুরোধ জানাই আর যে আপনারা নিজে একবার আইন, আপনারা নিজে একবার তদন্ত করিয়া এগুলো একবার দেখলে আপনারা বিবেচনা করতে পারবা যে এটা এলাকাটা কিভাবে ডুবন্তভাবে আছে। এই এলাকাটা ডুবার আসল কারণটা হয়েছে জিতা নদী। তো আমি একটা জিনিস কই আর শুনছি আমরা বিধায়ক নিজামুদ্দিন সাহেবে বিধানসভাত এটা নিয়ে আলোচনা করসলা, কিন্তু আলোচনা করা এক জিনিস আর কাজ করা নিয়ে আর এক জিনিস। তো আমি এই জিনিসও কই আর আমি যেটা জানি, আমি হাইলাকান্দি জেলার এম জি এনরেগা সুরক্ষা মঞ্চ যেটা আছে এটার সাধারণ সম্পাদক পদে আছি। আমি যতটুকু জানি যে এম জি এনরেগা প্রকল্পের মাধ্যমে বিভিন্ন খালবিল যেগুলো আছে এগুলা খরার মরশুম ওইটারে পরিষ্কার করা হয়। তো যেহেতু জব কার্ডের আন্ডারে, এম জি এনরেগার আন্ডারে কত হাজার হাজার কোটি টাকা গভর্নমেন্টে ইউটিলাইজ করা লাগি একটা সিস্টেমেটিক করিয়া দিছে। তে এটা যদি সাইন, এটা যদি যেমন কাঞ্চনপুর থাকি কাঞ্চনপুর টু সরিষপুর পর্যন্ত দুইটা পার্ট, আর আর এখান থেকে লইয়া এখান থেকে লইয়া যদি বাঁশবাড়ি পর্যন্ত থাকে, বাঁশবাড়ি পর্যন্ত যদি আরো দুইটা প্রকল্প থাকে, পর্যায়ক্রমে এটা খনন কার্য হয়ে যাব। আর এম জি এনরেগার এগুলা গাইডলাইন রয়েছে খালবিল পরিষ্কার করা লাগিয়া। তো আসল হয়েছে আমরা নেতৃত্বের অভাব, সঠিক নেতৃত্ব যদি কেউ থাকে আর সঠিকভাবে যদি যদি আমরা জেলাধিপতির সঙ্গে যোগাযোগ করা হয়, আমি আশা করি এগুলা প্রকল্প অনুমোদন পাওয়া যাইব। তো অনুমোদন পাইতে গিয়া তো আমরা যেহেতু এত এলাকা ডুবাইল, এখানে গরু মহিষ আছেন, ক্ষেত কৃষি আছে, সব জিনিস নষ্ট হইয়া যার নষ্ট হইয়া যার। তে এখানে জেলা পরিষদ আছেন, আমরা এমপি আছেন, বিধায়ক আছেন, তো আমার মনে করি জেলা পরিষদর হয়তো এগুলা ক্ষমতার বাইরে হয়ে গেছে গিয়া, তার এটা পারছই না। কিন্তু এটা গভর্নমেন্টের গাইডলাইন আছে পঞ্চায়েত স্তরের মাধ্যমে, পঞ্চায়েত স্তরের মাধ্যমে এম জি এনরেগা যেগুলা প্রকল্প আছে এটার খনন কার্য লাগি আলাদা গভর্নমেন্টে একটা অপশন দেয়, এগুলা খনন কার্য লাগে শুধু। তে পঞ্চায়েত বিভাগের যারা আছেন তারা সঠিক সঠিক সিদ্ধান্ত নিছুন না, যার কারণে আজকে এই জিতার বিগত বিশ পঁচিশ বছর থেকে মানুষের এলাকার দুর্ভোগ করে। আর একটা জিনিস দেখানি, এটা কিন্তু এই যে এই যে যেটা ব্রিজ দেখরা, এই ব্রিজর এই ব্রিজের কারণে কাঞ্চনপুর, নারায়ণপুর, ইটরকান্দি এই এলাকা ডুবন্তভাবে আছে।
এই ব্রিজটা ব্রিজটা যদি আমরা মাননীয় জেলাধিপতি পুরা তার ডিপার্টমেন্টের লগে দেখাশোনা করিয়া যদি এটার তদারকি করিয়া এটার ভাঙ্গিয়ে দেওয়া হয়, এটা ভাঙ্গিয়ে দেওয়া হয়, তাহলে এই জলটা খুব তাড়াতাড়ি দিব গিয়া। আর জার্মানি জার্মানি যাওয়া এটা বড় কথা নাই, এটা খনন কার্য হয়েছে আসল উদ্দেশ্য। তো আমি একটা জিনিস উদ্দেশ্য করে আমি আমরা বর্তমান সাংসদ কৃপানাথ মালা মহাশয়ের সঙ্গে গতকালকে ফোনে আলোচনা করছি, তাই কইছেন যে সামান্য কয়েকদিন পরে এটার একটা বিহিত ব্যবস্থা তাই নিবা, যার কারণে কৃপানাথ মালা মহাশয় আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আর তৎসঙ্গে আমি আমরা বর্তমান বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেবের একটা অবগত করিয়া, আপনার যেহেতু এটা এলাকা কাঞ্চনপুর, ইটরখান্দি, নারায়ণপুর, বাঁশবাড়ি, এটা আপনারই এলাকা, আপনার আওতায় আমাদের আমরা হাইলাকান্দি বা আপনার আলগাপুর সমষ্টিত বিভিন্ন রাস্তাঘাট উন্নয়নের, যেহেতু রাস্তাত গভর্নমেন্টে এত বেশি আপনি একটু পদক্ষেপ নিচ্ছে রাস্তাঘাট উন্নয়ন করছেন, আমি আশা করি আপনার মতো বিধায়ক যদি চেষ্টা করেন চেষ্টা করেন তাহলে এটা জিতা নদী খনন করা আপনার মতো বিধায়ক লাগে এমন কিচ্ছু নাই। এই বাটিরগোয়া বোয়ালিভার জেলা পরিষদর সমস্ত এলাকার জনসাধারণ আপনার পক্ষে আপনারে ভোট দেন, আপনার সাহায্য সহায়তা করেন, আপনিও তারার মধ্যে খেলা ওয়াজও আইন বিভিন্ন ধরনের সাহায্য সহায়তা করেন, কিন্তু যেগুলো সাহায্য সহায়তা করেন এগুলো হচ্ছে সাময়িক, আর এটা হইলো আসলে মানুষের একদম প্রয়োজনীয়। যদি আপনি এগুলা সত্যি আপনি সমাজের ক্ষেত্রে বালা কাজ করেন আর জিতাটা উন্নয়নের ক্ষেত্রে জিতাটা উন্নয়নের ক্ষেত্রে আপনি জেলাধিপতির সঙ্গে যোগাযোগ করিয়া এমজি এনরেগা প্রকল্পের মাধ্যমে যদি খনন কার্য করার মরশুম আপনি এটা করাইন, তাহলে এখানে হাজার হাজার বিঘা জমি মানুষের খেত কৃষি করতে পারবা, ডুবান্ত থেকে মানুষ বাঁচতে পারবা, কৃষিকার্য করিয়া মানুষ বাঁচতে পারবা, মানুষ বিভ্রান্ত থেকে একটু সহযোগিতা করো, সাহায্য পাইবা আপনার কাছ থেকে। আর তাছাড়া আর একটা কথা হইলো, সবচেয়ে বড় জিনিস হইলো আপনি এগুলা পাট পাট করেও যদি করেন এমজি এনরেগার এগুলা গাইডলাইন এসে এটা করার সহযোগিতা আপনি চাইলে করতে পারা। আমি এমপি লগেও কথা কইছি, কৃপানাথ মালায় কইছেন এটা যদি তোমার বিধায়ক এটা খাস পদক্ষেপ নেন না, বিধায়কের পদক্ষেপ না নেন বা পঞ্চায়েত স্তরের মাধ্যমে খনন কার্য না হয়, আমি এলাকার জনসাধারণ লিয়া তার লগে সহযোগিতা করতাম, তাই এটা খনন কার্যের বিহিত ব্যবস্থা করিয়া দিবা। তাছাড়াও দ্বিতীয় আরেকটা কথা, অত্র এলাকার সব মানুষ এখানে অনেক মানুষ উপস্থিত হয়েছেন, সব মানুষ উপস্থিত হয়েছেন, যদি এটা না হয়, যদি যদি কোনো সরকারি প্রকল্পের মাধ্যমে এটা না হয় এবং কোনো নেতা মন্ত্রী কোনো নেতৃত্বের আওতায় এগুলা প্রকল্প বাস্তবায়ন না হয়, তাহলে আগামী খরার মরশুমও আমি বাটিরুয়া বোয়ালিভার জেলা পরিষদের আসনের যত জনসাধারণ আছেন, নিরীহ গরিব মানুষ, অত্র এলাকার মানুষ যারা আছেন, যারা জ্বলন্ত ডুবায়, বিভিন্ন সংগঠন, বিভিন্ন সমাজকর্মী যারা আছেন, তারারে লইয়া জিতা নদী খনন কার্যের একটা ডিমান্ড কমিটি তৈরি করবো। আর এই ডিমান্ড কমিটি তৈরি করিয়া আমরা জনসাধারণের কাছ থেকে একশো টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা আমরা সাহায্য নিমু, সাহায্য নিয়াও আর আমি ব্যক্তিগতভাবে পাঁচ লক্ষ টাকা দান করবো এই জিতা নদী লাগি। আর জনসাধারণের কাছ থেকেও কিছু আমরা সাহায্য সহায়তা নিমু যদি সরকারিভাবে এগুলা বিকল্প ব্যবস্থা না হয়। আর আমরা সাহায্য সহায়তা করিয়া মানুষ, আমরা জনসাধারণ লইয়া নিজে খনন কার্য করিয়া আশা রাখি আগামী খরার মরশুম ওইটা আমরা শেষ করমু।
আর আগামী বর্ষার সিজনও যাতে আমরা নারায়ণপুর, কাঞ্চনপুর, ইটরকান্দি, বাঁশবাড়ি, বেইয়ালা অত্র এলাকার মানুষ জ্বলন্ত সমস্যার যাতে জল সমস্যায় না বুকইন, এটা লাগিয়া আমরা এলাকার জনসাধারণ নিজে হাত লাগাইমু। বাংলাদেশের সুমন, বাংলাদেশের সুমনে যদি বড় বড় খনন কার্য করতে পারেন, আমরা ছোট্ট একটা জিতা নদী খেনে পারতাম না। কিন্তু আমরা দুঃখ, আমরা নেতা মন্ত্রী বানাই, আমরা বিধায়ক বানাই, আমরা ভোট দেই, ভোটের সময় আওয়ার পরে আমরা লগে আলোচনা সমালোচনা করা হয়, ভোট লইয়া দেওয়া হয়, বিভিন্ন ক্ষেত্রে আলোচনা করা হয়, কিন্তু আমরা মুখ্য যেটা উদ্দেশ্য, যেটা আসল উন্নয়ন, এটা নিয়ে কোনো আলোচনা করা হয় না, এটার কোনো বিহিত ব্যবস্থা নেওয়া হয় না নেওয়া হয় না। যদি মাননীয় বিধায়ক সাহেব আগামী খরার মরশুমের ভিতরে আপনি এটা কাঞ্চনপুর থেকে লিয়া বাঁশবাড়ি পর্যন্ত খনন কার্যর প্রকল্পর বিহিত ব্যবস্থা না করেন, আমরা জনসাধারণ লইয়া ডিমান্ড কমিটি তৈরি করিয়া সাদা সাহায্য করিয়া আমরা খনন কার্য তৈরি করবো। কিন্তু এটারও একটা ফলাফল বিভি আপনার বিগত নির্বাচনও থাকবো, যারা সাহায্য সহযোগিতা সহযোগিতা করবো আমরা রে, আমরা এই জিতা লাগিয়া আমরা তার পক্ষে থাকবো। আর যদি কেউ আমরা সাহায্য সহযোগিতা না করে, আমরা টাকা দুই হাজার পাঁচ হাজার আর ঈদর চান্দা, খেলার চান্দা এটা দেওয়ার কোনো মানে নাই। আমরা উন্নয়নের স্বার্থে আমরা নিজেরাই নিজের কাজ করবো ডিমান্ড কমিটির মাধ্যমে। তো যাই হোক, আজকে আমার বন্ধু উত্তম নাথ তার ব্লগ লইয়া এখানে আইসুন, আইয়া ওনারও পাইছি যে উনি একজন সমাজসেবী মানুষ, যার কারণে আজকে তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা আরও একদিন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সহযোগিতা করতরা বিভিন্নভাবে তাই সরকারি আধিকারিক সকলরে এটা জানাইয়া দিতরা যে এটা হইতো। তো আশা রাখি তো আপনারা উত্তম ব্লগ দেখবা। আর আবারও আমি কইয়ার, যদি এটা আমরা প্রতিনিধি সকলের বিহিত ব্যবস্থা না নেন, আমরা ডিমান্ড কমিটি তৈরি করবো। এখানে হাজার হাজার মানুষ ডুবন্ত সমস্যা থাকি ডিমান্ড কমিটির মাধ্যমে আমরা নিজেরা একশো টাকা পঞ্চাশ টাকা চান্দা দিয়া আমরা নিজে নিজে কাজ করিয়া জিতানো নিয়ে খনন করবো। ইনশাল্লাহ আগামীতে বরাডুবি জল থাকি আমরা এলাকার মানুষের মুক্ত করতে গিয়া আমরা আপ্রাণ চেষ্টা করবো।
আর এখন যে শাইলদান ক্ষেতর সময়, এটা নিয়ে কিতা কইবা?
শাইলদান ক্ষেতর সময় শাইলদান ক্ষেতর সময় এই যে জলের সমস্যা যেটা আইছে, এটার মাধ্যমে এখন আপাতত এখানে কৃষি কাজ করার কোনো বিহিত ব্যবস্থা নাই, যেহেতু জলর নিচে। তো এটা যেহেতু গভর্নমেন্টে কৃষিকার্যের মাধ্যমে অনেক কোটি কোটি টাকা ইমপ্লিমেন্টেশন করছে জব কার্ডের মাধ্যমে, এমজিএন টাকার মাধ্যমে খনন কার্য, তো বিশেষ আমরা জেলাধিপতির সঙ্গে সহযোগিতা করবো নিশ্চয়। গত গতকালকেও আমরা উত্তম ব্লক থাকি আরও বিভিন্ন এলাকার মানুষে মিলিয়া মেমোরেন্ডাম দিছেন। তো আমি জেলাধিপতি মহাশয়ের কাছে অনুরোধ জানাই, আর আমরা এলাকার কৃষিকার্যর মানুষের দিকে চাইয়া, কৃষি উন্নয়নের দিকে চাইয়া আপনার সঠিক সময়ে খুব কম সময়ের ভিতরে এটা বিহিত ব্যবস্থা করে দিন। কারণ যদি এটা ব্যবস্থা না হয় তাহলে এলাকার মানুষ জ্বলন্ত সমস্যার কারণে কৃষিকার্য থেকে বঞ্চিত থাকবা। আর যেহেতু ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, আমরা কৃষিকার্যের উপরে এলাকার মানুষ চলিয়ার আমরা ওটা সাহায্য সহযোগিতা করিয়া সরকারিভাবে স্কিম ইমপ্লিমেন্টেশন স্যাংশন করিয়া দিয়া আমরা কাজও ধরাইয়া দেওয়া লাগি সহযোগিতা জানাই।
আমি অনুরোধ
আপনি চাইলে করতে পারা। আমি এমপি লগেও কথা কইছি, কৃপানাথ মালায় কইছেন এটা যদি তোমার বিধায়ক এটা খাস পদক্ষেপ নেন না, বিধায়কের পদক্ষেপ না নেন বা পঞ্চায়েত স্তরের মাধ্যমে খনন কার্য না হয়, আমি এলাকার জনসাধারণ লিয়া তার লগে সহযোগিতা করতাম, তাই এটা খনন কার্যের বিহিত ব্যবস্থা করিয়া দিবা। তাছাড়াও দ্বিতীয় আরেকটা কথা, অত্র এলাকার সব মানুষ এখানে অনেক মানুষ উপস্থিত হয়েছেন, সব মানুষ উপস্থিত হয়েছেন, যদি এটা না হয় যদি যদি কোনো সরকারি প্রকল্পের মাধ্যমে এটা না হয় এবং কোনো নেতা মন্ত্রী কোনো নেতৃত্বের আওতায় এইগুলা প্রকল্প বাস্তবায়ন না হয়, তাহলে আগামী খরার মরশুমও আমি বাটিরুয়া বোয়ালিপাড় জেলা পরিষদের আসনের যত জনসাধারণ আছেন, নিরীহ গরিব মানুষ, অত্র এলাকার মানুষ যারা আছেন, যারা জ্বলন্ত ডুবায়, বিভিন্ন সংগঠন, বিভিন্ন সমাজকর্মী যারা আছেন, তারারে লইয়া জীতা নদী খনন কার্যের একটা ডিমান্ড কমিটি তৈরি করবো। আর এই ডিমান্ড কমিটি তৈরি করিয়া আমরা জনসাধারণের কাছ থেকে একশো টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা আমরা সাহায্য নিমু। সাহায্য নিয়াও আর আমি ব্যক্তিগতভাবে পাঁচ লক্ষ টাকা দান করবো এই জিতা নদী লাগি। আর জনসাধারণের কাছ থেকেও কিছু আমরা সাহায্য সহায়তা নিমু যদি সরকারিভাবে এগুলা বিকল্প ব্যবস্থা না হয়। আর আমরা সাহায্য সহায়তা করিয়া মানুষ, আমরা জনসাধারণ লইয়া নিজে খনন কার্য করিয়া আশা রাখি আগামী খরার মরশুম ওইটা আমরা শেষ করমু। আর আগামী বর্ষার সিজনও যাতে আমরা নারায়ণপুর, কাঞ্চনপুর, ইটরকান্দি, বাঁশবাড়ি, বেইয়ালা অত্র এলাকার মানুষ জ্বলন্ত সমস্যার যাতে জল সমস্যায় না বুকইন, এটা লাগিয়া আমরা এলাকার জনসাধারণ নিজে হাত লাগাইমু। বাংলাদেশের সুমন, বাংলাদেশের সুমনে যদি বড় বড় খনন কার্য করতে পারেন, আমরা ছোট্ট একটা জিতা নদী খেনে পারতাম না। কিন্তু আমরা দুঃখ, আমরা নেতা মন্ত্রী বানাই, আমরা বিধায়ক বানাই, আমরা ভোট দেই, ভোটের সময় হওয়ার পরে আমরা লগে আলোচনা সমালোচনা করা হয়, ভোট লইয়া দেওয়া হয়, বিভিন্ন ক্ষেত্রে আলোচনা করা হয়, কিন্তু আমরা মুখ্য যেটা উদ্দেশ্য, যেটা আসল উন্নয়ন, এটা নিয়ে কোনো আলোচনা করা হয় না, এটার কোনো বিহিত ব্যবস্থা নেওয়া হয় না নেওয়া হয় না। যদি মাননীয় বিধায়ক সাহেব আগামী খরার মরশুমের ভিতরে আপনি এটা কাঞ্চনপুর থেকে লিয়া বাঁশবাড়ি পর্যন্ত খনন কার্যর প্রকল্পের বিহিত ব্যবস্থা না করেন, আমরা জনসাধারণ লইয়া ডিমান্ড কমিটি তৈরি করিয়া সাদা সাহায্য করিয়া আমরা খনন কার্য তৈরি করবো। কিন্তু এটারও একটা ফলাফল বিভি আপনার বিগত নির্বাচনও থাকবো। যারা সাহায্য সহযোগিতা সহযোগিতা করবো আমরা রে, আমরা এই জিতা লাগিয়া আমরা তার পক্ষে থাকবো। আর যদি কেউ আমরা সাহায্য সহযোগিতা না করে, আমরা টাকা দুই হাজার পাঁচ হাজার আর ঈদর চান্দা, খেলার চান্দা এটা দেওয়ার কোনো মানে নাই। আমরা উন্নয়নের স্বার্থে আমরা নিজেরাই নিজের কাজ করবো ডিমান্ড কমিটির মাধ্যমে।
এই দেখুন, একটা হইলো পুরান ব্রিজ, একটা হইলো নতুন ব্রিজ। এই ব্রিজে দিয়ে মানুষ আসা যাওয়া করে, আর পুরান ব্রিজ যেটা এটা পুরা বন্ধ, আমি আপনারা দেখাইলাম। আর এখন মেইন সমস্যা হইল গিয়া আমরা জল যায় না। এই
আমি কি
মেইন হয়েছে গিয়া আমরা একটা সমস্যাত আছি এখন।
হ্যাঁ
এখন আমরা কয়েকটা গ্রাম, সাত আটটা গ্রাম আছে, কয়েক হাজার পরিবার আছে, কয়েক একর জমিন আছে, তো সব খেতও না, এখন তো শাইলধান খেতর সময়। এখন মেইন হয়েছে আমরা এই যে জার্মানি লাগাইল বা ব্রিজ ছোট থাকার কারণে, ওটাও না না অন্য কোনো কারণ আছে জল না যাওয়ার?
ওটা ওটা
হ্যাঁ, এটা সমাধান কিলা হইব কোন চাই আপনারা?
এটা
সমস্যা, এই
জিতার বিরাট একটা সমস্যা আছে।
তারা লগে থাকবা চান্দা তুলি করে দিমু,
সমস্যাটা কিলা সমাধান হইতো?
আর জার্মানিটা যদি আমরা যাই কিন্তু একটা জিও করতাম পারবো, জার্মানিটা যদি যাই গিয়া
চান্দা তুলি করতে রাজি আছো? আমি আমি পাঁচ লাখ টাকা দিমু।
হুম,
তে আমরা একটা লাইনে খেত বাড়ি করিয়া মানুষ থাকতাম পারবো, ঘর বাড়ি ডুবাই প্রত্যেক মানুষের। আর আজ এটা দি নারায়ণপুর মানুষ সব গরিব মানুষ, গরিব মানুষের এটা অভাব যাইতো না, যত বিলে জল যাইব না, জলটা না গেলে মানুষের দুঃখ কষ্ট কোনোদিন মিটত না।
এই যে জল হওয়ার মেন কারণ কিটা?
এটা তো বিলটা ভরি গেছে ইয়া জার্মানি আবার জমাট ফুলও লাগি যায়, ওই যে ফুলটা, আর নিচে একটা কালভার্ট আছে সাগরের এখানে, এখানটায় ছাড়ি দিলে ওখানে লাগি যায়, ও এখানটা এটাত লাগি যায়, এটাত লাগি যাওয়ার কারণে এটা তো ছুটিয়া গেলে এটা লাগি যায়, জাম লাগি যায়, তখন গিয়া বিল ভরিয়া গিয়া একদম ওই নারায়ণপুর গিয়া আছে জলটা,
আচ্ছা, হ্যাঁ লাগি যায়।
নারায়ণপুর কাঞ্চনপুর গিয়া আছে গিয়া
হ্যাঁ আনছিল সবটা ডুবাইলে। নারায়ণপুর বাইপাসও গিয়া নৌকা এখনো আছে।
এই সমস্যার সমাধানটা হইব কিলা?
এখন সমাধান হইব এটা যদি জিতা নদী খনন করিয়া আর ও ব্রিজটা বাঙ্গিয়া দেন আর ও কালভার্টটা বাঙ্গিয়া ব্রিজ করে দেয়, তখন তো সমস্যার সমাধান হয়েছে।
দগো বাংলা লাগবো,
জিতা নদীর খনন করে করিয়া দিলেই ও দুইটা
এই দুইটা ভাঙ্গি দিলেও
দগো
সমস্যার
সমস্যার সমাধান।
বাংলা মোটামুটি ইদা
সমাধান হয়ে যাবে।
হ্যাঁ, কোন দুইটা ভাঙলে সমস্যার সমাধান?
ক্লিয়ার হয়ে গেছে, দগো বাংলা ক্লিয়ার। ওকে আর নিচে গে
এই জায়গার নাম কিটা?
এটা তো বেকার সরসপুর ছোট
সরসপুর,
সরসপুরে।
বাংলা,
ও
ছোট বাংলা
এটা তো এই ব্রিজটা তো বেকার, এটা তো মেইন রাস্তা, মেইন
ছোট বাংলা আর হিগো হইলো বড় বাংলার তলে।
হ্যাঁ হ্যাঁ,
রাস্তা তো পুরানা পুরানা ব্রিজ যেটা, পুরানা ব্রিজ যেটা বেকার ব্রিজ, এটা বন্ধ তো
বেকার। এই ব্রিজে দিয়ে মানুষ চলাফেরা করেনি?
না, মানুষ নাই,
না না এগো বেকার,
হ্যাঁ,
বন্ধ, এই ব্রিজে মানুষ চলাচল করে না।
একদম বন্ধ দেখা যায় তো,
জল দেবার
বেকার।
দশ সাইড বন্ধ করা তো।
বৃষ্টি হওয়ার বাদেও জল উঠে যায় কি উপরে, আর নিচে দিয়ে যাওয়া জার্মানি যায়।
জার্মানি।
আইছি আবার আমরা এই যে সরসপুর সাগর, ওইটা হইলো সাগর সরসপুর, আর এখানে হইলো সরসপুর আউটপোস্ট। আউটপোস্ট যেটা আছে ও ঠিক সামনে আইছি, এখানে আর একটা ছোটো ব্রিজ আছে। তো এই ব্রিজটারও একটা সমস্যা আছে, এই ব্রিজটাও মানে
ইয়ে আছে পার্টিশন পার্ট পার্ট আছে, ওই যে মিডিলে পার্ট পার্ট থাকার কারণে নয় লাগি যায়।
দুইটা পার্ট আছে মাঝখানে,
মিডিলও পার্ট আছে,
ও তো মিডিলে খুঁটা খুঁটি আছে, ওই যে খুঁটি
দুইটা পার্ট।
এই পোস্ট থাকার কারণে জলটা কম কাটে। আর এই ব্রিজটাও একদম ছোটো ব্রিজ, ওটা ইয়ে জার্মানি লাগি যায়।
ওগুতে জার্মানি সব লাগি যায়, এই যে উপরে তো ছুটাইয়া দিলে ওগুত লাগি যায়, আর ওগুতো ছুটাইয়া দিলে যায়, ওগুতো ছুটাইয়া দেবো হয়েছে আমরা, এটা আমরা মানুষে লাগিয়ে ছুটাইয়া দিছি কই, ও এখন পরিষ্কার দেখা যায়।
আর এখানে কয় হাজার বিঘা জল এদিকে নামে, এখন পরিষ্কার দেখা যায়। তে আপনারা কিতা কইতে চাইবা এই ব্রিজ নিয়া?
এই ব্রিজটা এইটাও ভাঙ্গিয়া ওই যে মিডিলে পোস্টগুলো উঠাইয়া বড় বড় গ্যাপ দিয়া দিত আর।
বড় গ্যাপ দিয়ে দিই, এটা বেশি হইলে আমি দেখি আর এক পঁচিশ থেকে ত্রিশ মিটার লম্বা হইব, ইয়ে ত্রিশ ফুট লম্বা হইব, পঁচিশ থেকে ত্রিশ ফুট লম্বা হইব এই ব্রিজটা।
হ্যাঁ ত্রিশ ফুট ত্রিশ ফুট
আর এটা পড়ছে সাগর আর আউটপোস্টের ঠিক পিছন সাইডে।
পঁয়ত্রিশ
পয়সা আমি দিব, পয়সা আমি দিব না কতখানি
পঁচিশ ত্রিশ ফুটের ভিতরে হয়ে গেছে লাগাইল দুইটা ব্রিজের সমস্যা।
হুম,
হঠাৎ তাকে ছুটাইয়া দিলে আর এটা পোস্টগুলো উঠাই দিলে ওগু করে দিলে ওখান ছুটাই দিলে পরিষ্কার।
মেইন সমস্যা হইল দুইটা ব্রিজ,
উপরে বান্ধ আছে, পাবলিকে বান্ধ দিছেন বেজান জায়গায় জায়গায় নিচে দিয়া, এটাও মাছ মারার লাগি, এটাও প্রশাসনিক হিসাবে মানে অ্যাকশন উঠাইবার লাগিয়া।
নিচে দিয়ে মাছ মারার লাগি একটু ইয়ে করলে মানে এদিকে মাছ মারার লেগে মানুষে মানে বান দিয়া দিয়া রাখিলছুন, জল আটকে আটকে রাখিলছুন, এর লাগি জলের স্রোতটা কম।
এর লাগে জলের স্রোতটা কম, এর লাগে জলের।
তো আমি আমরা হাইলাকান্দি ডিসি মহোদয়ের অনুরোধ করি আর এটা একটু দেখার লাগিয়া। আর আজকে আর ওখানেও বিদায় লইলে আর অন্য আর দিন দেখা হইব অন্য কোনো নতুন ভিডিও লইয়া। আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরবর্তী ভিডিও দেখার লাগে আমার চ্যানেলটা ফলো করিয়া লগে থাকুন। ধন্যবাদ সবাইকে।
উত্তম।